ঈমানের নবায়নটা শুধুমাত্র এই মাল্টিকালচারাল সোসাইটিতেই নয়, আপনি মুসলিম সোসাইটিতে বসবাস করলেও এটা রুটিন ওয়ার্ক। দুর্ভাগ্য আমাদের, আমরা যে একবার নিজেকে মুসলিম পরিচয় দিয়েছি, সেই পরিচয়ের উপর আমরা মৃত্যু পর্যন্ত টিকে থাকি। এর মধ্যে যে বারবার করে আমার ইমানের মিটারকে বাড়াবার চেষ্টা করতে হয়, ইমান যে ওঠানামা করে, আমার ইমানের মধ্যে যে কখনো সন্দেহের দানা বেঁধে যেতে পারে, সংশয় আসতে পারে, আমি যে সংশয়বাদের মধ্যে প্রবেশ করতে পারি, আমি যে নানাভাবে আক্রান্ত হয়ে ইমান হারা হতে পারি, সেই চান্সের কথা আমরা বেশিরভাগ মানুষ ভুলে যাই। আমরা এখানে যারা আছি, অজু ভঙ্গের কারণ কি? আমরা ম্যাক্সিমাম মানুষ দু চারটি কারণ অন্তত বলতে পারবো যে কিসে অজু ভঙ্গ হয়। আমাদেরকে যদি জিজ্ঞেস করা হয় নামাজ ভঙ্গ হয় কিসে, সেটাও আমরা হয়তো বলতে পারবো দু চারটি কারণ অন্তত। বাট যদি জিজ্ঞেস করা হয় এখন যে আমাদের ঈমান কিসে ভাঙে, আমি অনেকটা শিওর যে এখানে বেশিরভাগ মানুষ একটি কারণও বলতে পারবেন না।